এখন হচ্ছে আমরা শিখাবো ম্যাসেজ, ঠিক আছে? ম্যাসেজ হচ্ছে তোমার প্রথমে যে ম্যাসেজ করবে তাকে সে ক্লায়েন্টকে আমরা শুয়ায় নিব। শুয়ায় প্রথমে হচ্ছে ওকে রেডি করতে হবে। তো রেডি করার জন্য কি করতে হবে, আমাদের উপরে একটা টাওয়েল দিয়ে নিতে হবে। একটা টাওয়েল দিয়ে উপরে সুন্দর করে ঢাইকা নিতে হবে। যেন টাওয়েলটা আমরা কেন দিব, যেন ওই যে জামা কাপড় যেটা থাকে সেটা যেন ক্রিমগুলো লেগে না যায়, এই জন্য আমরা একটা টাওয়েল দিয়ে এখানে ঢেকে দিব। তারপরে হচ্ছে মাথায় একটা ব্যান্ড লাগাবো। এখানে ব্যান্ডটা লাগানোর কারণ আমরা যখন ম্যাসেজটা করব, ম্যাসেজ করতে গেলে তখন কিন্তু চুলগুলো উড়ে উড়ে আসে, এই চুলগুলো যেন উড়ে উড়ে না আসে এই জন্য একটা ব্যান্ড লাগাই নিব। ভালো করে শক্ত করে ব্যান্ডটা আমরা লাগাই নিচ্ছি। এরপরে হচ্ছে মুখটা আমরা একটা টিস্যু দিয়ে মুছে নিব। ফেস তো আর দেখা যাইতেছে। তারপরে হচ্ছে আমরা মুখটাকে কি করব, ক্লিন করব। একটা টিস্যু দিয়ে মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিব। অনেকের ফেসে কি থাকে, অনেকে দেখা যায় হালকা একটু মেকআপ করে, অনেকে চোখে আইলাইনার দিয়ে আসে, কাজল দিয়ে আসে, ঠোঁটে লিপস্টিক থাকে। তো টিস্যুটা দিয়ে আমরা সেটা ক্লিন করে নিব, ঠিক আছে? ক্লিন করে তারপরে হচ্ছে ম্যাসেজ ক্রিম দিব। ম্যাসেজ ক্রিম দিয়ে ম্যাসেজ করবো। তো ম্যাসেজ করার জন্য আমরা প্রথমে হচ্ছে ক্রিমটা লাগায় নিব। কোন ম্যাসেজে কয়টা ক্রিম দিতে হয় এগুলো আমি পরে তোমাদেরকে বলে দিব। এখন হচ্ছে ম্যাসেজের স্টেপগুলো দেখো, ঠিক আছে? স্টেপ বাই স্টেপ কিভাবে শুরু করতে হয়। ক্রিমটা লাগাই আমরা হচ্ছে দুইটা হাত ভালো করে ভিজায়া তারপর হচ্ছে এভাবে শুরু করব। আমাদের ম্যাসেজগুলো কিন্তু উপর দিকে হবে, কোনো ম্যাসেজ নিচের দিকে হবে না, সবগুলো ম্যাসেজ হবে উপর দিকে, এরকম উপর দিকে যেয়ে তারপরে এই যে এই দুইটা আঙ্গুল দিয়ে ঘুরায় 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 তারপরে ম্যাসেজ করবো। প্রত্যেকটা স্টেপ হবে উপর দিকে, ঠিক আছে? উপর দিকে ম্যাসেজ করা হবে, নিচ দিকে না। উপর দিকে ম্যাসেজ করলে কি স্কিনটা টান টান থাকে, আর যদি নিচ দিকে তুমি ম্যাসেজটা করো তাহলে কিন্তু স্কিনটা ঝুলে যাবে। এই জিনিসটা খেয়াল রাখতে হবে।
আমরা যখন এই যে চোখের উপরে ম্যাসেজ দিব না, ওই চোখের নিচের অংশ আর উপরের অংশ মিলে, ডাইরেক্ট চোখের উপরে ম্যাসেজ দেওয়া যাবে না, ডাইরেক্ট চোখের উপরে না, চোখের নিচ দিয়ে চোখের চারপাশ দিয়ে ঘুরায় ঘুরায় এইভাবে ম্যাসেজ হবে, ম্যাসেজ হবে। থুতনিটা যে থুতনির এই অংশগুলো ধরে এইভাবে যে নাকের দুই পাশে, নাকে যখন আমরা ম্যাসেজ দিব একটা না কিন্তু অনেকক্ষণ নাকে ম্যাসেজ দেওয়া যাবে না, তাহলে নিঃশ্বাস নিতে সমস্যা হবে। ম্যাসেজ দিব, আবার একটু রিল্যাক্স, একটু ছাড় দিব, দিয়ে আবার একটু দিব, দিয়ে আবার স্টেপ চেঞ্জ করবো। তো ম্যাসেজ হচ্ছে স্টেপ বাই স্টেপ, এক জায়গার থেকে তুমি ধরো এখানে ম্যাসেজ করতেছো, এখান থেকে লাফ দিয়ে এখানে আসতে পারবে না, তুমি এখানে ম্যাসেজ করতে এখানের পরে যে স্টেপ বাই স্টেপ উপর দিকে আসতে হবে। গলায় যে আমি যখন ম্যাসেজটা দিব তখন আলতো হাতে দিতে হবে, না হলে কি হবে, গলা মনে হবে চিপ্পা ধরছে কেউ, এরকম লাগবে। যেন আলতো হাতে গলায় ম্যাসেজটা দিতে হবে, বুঝছো? ধরো হাতে লাগাই নাও, অল্প দিলেই হবে। ম্যাসেজ করানোর সময় কিন্তু হাতে নখ রাখা যাবে না, ঠিক আছে?
কোনো অর্নামেন্টস রাখা যাবে না।
হাতে নখ রাখা যাবে না, কোনো আংটি রাখা যাবে না। যখন আমরা ম্যাসেজ ফেসিয়ালের কাজ করব, আমাদের হাতের নখগুলা ছোট রাখতে হবে। তারপরে হচ্ছে হাতে কোনো আংটি বা কোনো কিছু পরা যাবে না হাতে, এগুলা পরে, কারণ এগুলো হাতে থাকলে অনেক সময় যে আমরা যতই সাবধানে করি না কেন অনেক সময় আঁচড় লেগে যেতে পারে, ঠিক আছে? এই জন্য অনেক সাবধানে করতে হবে।
এখানে উপর দিকে, তারপরে ঠোঁটে স্টেপ বাই স্টেপ, একটার পর একটা নিচ থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ উপর দিকে আস্তে আস্তে নামিয়ে
হাতটা ইজি করে ফেলো।
হাত একদম নর্মাল রাখো, শক্ত করবা না, হাত নরম রাখবা, হাত নরম রাখতে হবে, সফট হাত হতে হবে, নাহলে মুখে ব্যথা লাগবে। এমনভাবে করতে হবে যেন ম্যাসেজ করলে স্কিনে মানে একটা আরাম লাগে, আরাম ফিল হয়, সেভাবে করতে হবে। সবসময় সব ম্যাসেজ স্টেপ হবে তারপরে আস্তে আস্তেই হবে, প্র্যাকটিস করতে করতে তখন হাত হয়ে যাবে। প্রথম প্রথম না পুরো হাতটা এরকম পুরো গালটা রাউন্ড রাউন্ড করে বাসায় যেয়ে আবার প্র্যাকটিস করবো, প্র্যাকটিস করতে করতে হাত ঠিক হয়ে যাবে। হাত একদম নরম রাখতে হবে, একদম হাত ঘুরাইয়া তারপর আসতে হবে, ডাইরেক্ট আসা যাবে না।